Hello friend, good morning. Asha Dey ব্লগে তোমরা অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আজ সকাল সকাল স্নান টান করে ঠাকুর টাকুর দিয়ে নিয়েছি, কারণ আজকে মঙ্গলবার। মঙ্গলবার বজরংবলী পুজো, একটা বিশাল ব্যস্ততা। তো পুজো হয়ে গেছে, মানে চা খেয়ে নিয়েছি, কফি খেয়েছি, খেয়ে এখন রান্না বসিয়ে দিয়েছি। কী রান্না হচ্ছে চলো তোমাদের দেখাই। আজকে হচ্ছে সয়াবিন, সয়াবিন বড়ি করছি আর ভাত, আর কিছু না। দাদা ভাই সবজি টবজি আনতে ভুলে গেছে, তো সয়াবিনটা রাতেই ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে একটুখানি বেশ নরমও হয়, আর তোমার ভিতরের সব ধুলো টুলো যদি থাকে বেরিয়ে যায়। অনেক সয়াবিন খারাপ থাকে, তবে এই সয়াবিনটা খুব ভালো। এই যে সয়াবিনটা খুব ভালো, 15 টাকা প্যাকেট না, এটা 100 গ্রাম মনে হয় না ও থাকে, খুবই কম। তো যাই হোক, এই যে সয়াবিন হচ্ছে, একটু নিরামিষই রান্না করতে যে মশলা লাগে সেই মশলা করে নিয়েছি, কারণ টোটালি নিরামিষই। ভাত হয়ে গেছে, ফ্যানটা ঝাড়বো। তো সকাল সকাল কতটাই ব্যস্ততা আজকে দেখতে পাচ্ছ। আর চলো দাদাভাই কী কাজ করছে তোমাদের দেখাই। যদি অনেকক্ষণ ধরে করছে, অলরেডি মনে হয় হয়েও গেছে দাদাভাইয়ের কাজ যত সম্ভব। বন্ধুরা এই দেখো বিছানা পাতা হয়ে গেছে, এখন কম্বলে ওয়ার লাগাচ্ছে তোমাদের দাদাভাই। আমি আর দাদাভাই দুজনে মিলেই লাগিয়েছি। এক সাইড খোলা ছিল তো আমার শাশুড়ি মা এই ওয়ারগুলো বানিয়ে দেয় আমাদের। আমি দোকান থেকে কিনিও না আর কিছুই না, মানে বাড়িতে যে পরা শাড়িগুলো আমাদের থাকে সেইগুলো দিয়েই বানানো হয় আর কি। তো এই যে এই হচ্ছে দাদাভাই সেলাই তো এই যে দাদাভাই সেলাই করছে দেখতে পাচ্ছ। সেলাইয়ের কাজ সত্যি আমার দ্বারাই হয় না, তো ছিঁড়ে গেলে এক সেলাই করে আমার মা, এক তোমাদের দাদাভাই আর এক আমার শাশুড়ি। তো যাই হোক, এই কম্বলে ওয়ারটা লাগিয়েছি। কম্বলটা দেখো তোমাদের দেখিয়ে দিই। এই কম্বলটা কিন্তু আমার বিয়ের পরে মানে এখানে এসে আমার শাশুড়ি মা আমাকে নিয়ে গিয়ে মানে কিনিয়েছিল, মানে মা কিছু পয়সা দিয়েছিল তখন, আমার খুব খারাপ অবস্থা অনেক দিন আগেকার, তাও আজ 4 বছর হয়ে গেল। আর আমি কিছু হাফ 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 না আমি বেশি দিয়েছি, আর 400 টাকা না কত কম পড়েছিল সেটা আমার শাশুড়ি মা দিয়েছিল। তো এই হচ্ছে এত সুন্দর কম্বল। আর এই কম্বলগুলো আবার ওজন করে বিক্রি হয়। কোনোদিন শুনেছো ওজন করে কম্বল বিক্রি হয়? হ্যাঁ গো শুনেছো? ওই ওজন করে কম্বল বিক্রি হয় শুনেছো? শুনেছো মানে দেখেননি তো। যাই হোক, এই কম্বলটা এই যে এইভাবে লাগিয়ে দিলা হলো, এখন কোনো সমস্যা নেই, কম্বলটাও চকচক করবে, আর নইলে কম্বলের কালার নষ্ট হয়ে যাবে। দেখছো কত সুন্দর কালার আছে, এই দেখো পুরো নতুন। এটা তুমি দাদাভাইয়ের হাতে ছেড়ে দেবে তো নষ্ট করে ছেড়ে দেবে।
তো দেখতে পাচ্ছি রান্নাও হয়ে গেছে, তার মধ্যে এই কাজগুলো করা হচ্ছে আজকের আমাদের, কারণ ঠান্ডা তো পড়েই গেছে সেই কারণে। আর কি স্পিডে সেলাই করছে দেখো, বাজারে যাবে বলে। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে দিয়েছি, এদিকে সন্ধেবাতি এখন জ্বলছে। আমি একটু রেডি হয়ে গেছি, বেরোচ্ছি, ডাক্তারের কাছে যাব, হোমিওপ্যাথি ডাক্তার দেখাই তো, সেখানে যাব। তো সেখানে গিয়ে ওষুধ নেব। তো ওটা আমরা 2 সপ্তাহ পরে পরে যাই, তো আজকেরও যাচ্ছি সেই জায়গাতেই। তো দাদাভাইও আসবে ওখানে। তো কখন শাশুড়ি মাকে বলেছি নামটা লিখিয়ে দিতে, তো নামটা লিখিয়ে দেবে হয়তো, কি দিয়েছে আমি জানি না এখন আর কি। তো আমি এখন রেডি আছি, এই বেরোবো, জাস্ট 10 মিনিটের মধ্যে বেরোবো, কারণ 6টার মধ্যে ওখানে যেতে হবে। 6:30টার মধ্যে নাকি ডাক্তার চলে আসবে, আজকের আগের সপ্তাহে আসেনি, 6টা 6:30টার মধ্যে ডাক্তার চলে আসবে শুনলাম, এখন জানি না। এবারে বেরোবো রাস্তায়, তাই ভিডিওটা আবার শুরু করলাম। সকাল থেকে তো আর আসিনি, এখন আবার এসছি। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই আজকে 9:30টার সময়, 9:30 একটু বেশি হবে, বাড়িতে এসছে। আর ডাক্তারখানায় গেছিলো, ডাক্তার দেখিয়ে এসছে, এসে শুয়ে পড়ে গড়াগড়ি দিচ্ছে। এখন 10টা 15 বাজে। কি গো খেতে দেবো? খিদে পেয়েছে? বাবা বাবাই যাচ্ছে না। তো চলো ওকে খেতে দিই, আমি তো খাবো না, কারণ সত্যি কথা বলতে আমি এখন আর রাতে ভাত খেতে পারি না। ভাত খেলে জানি শরীরটা খারাপ লাগে, বুঝতে পারি না কেন, অস্বস্তি লাগে। তো তরকারিটা একটু গরম করব, কারণ ঠান্ডা তো পুরো জল, তরকারিটাই গরম করব। আর এই যে সকালের ভাত রয়েছে, আর এই যে আজকের বজরংবলী পুজো করছিলাম, নারকেলগুলো এই যে দাদাভাইকে দিয়ে একটু ছাড়িয়ে রাখলাম, দেখি কালকের এই নারকেলটা দিয়ে কি করা যায়। তো তরকারিটা হচ্ছে কি একটুখানি জাস্ট গরম করব, করে দাদাভাইকে দিয়ে দেবো। এই যে অল্পই রয়েছে সয়াবিন। তো মঙ্গলবার হলে যেটা হয় আর কি, মঙ্গলবার হলে একটা চিন্তা থাকে নিরামিষই খাবার। তো বাচ্চা ছেলে খেতে বসে গেছে, মানে খেতে দিয়ে দিয়েছে। দেখো এখন ফোন চালাচ্ছে গোপাল ভাঁড়। তো তখন দাদাভাই লঙ্কাটা ধুয়ে নাও, লঙ্কাটা ধো।
দেখছো লঙ্কাটা ধুচ্ছে, আজকে তো তাও হাতে করে ধুলো, অন্যদিন তো নিচে ফেলে ধোয়, তাই না? নিচে
একটা নুন ছুরি তো।
ডাক্তারের কাছ থেকে ঘুরে এসেছি, আর আজকেরও ডাক্তারের কাছে গিয়ে আমি কথাটা বলেছি যে এরকম বলছিল, বলে খেতে দেবে না, ঘর থেকে একদম বের করে দেবে।
হুম।
বলছে একদম বের করে, দরজাটা খুলবে টুক করে ঠেলে, এই খাও রাত্রিবেলা, জোরও মেরো না তো।
লেবুর আচার নিয়ে আসো।
ঘোড়ার ডিম 10:30 বাজিয়ে দিল, ভালো লাগছে না শোবো, ঘোড়ার ডিম ঘুম পাচ্ছে, আমি শুতে চলে এলাম,
দাও। গ্যাস বন্ধ করেছো?
তুমি করে দিও। তো বন্ধুরা আজ ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবে তোমরা, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। কিছুদিন পরে মাসির বাড়ি যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছে না, তোমাদের নিত্য নতুন ভিডিও দেওয়া হচ্ছে না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Tata, good night. ও হ্যালো, ফোনটা তোমার দিকে ঘুরানো আছে,
Good night.
জোর করে বলতে হয়।